আসসালামু আলাইকুম, welcome to Irin's food diary. ভর্তা আমরা কে না পছন্দ করি। আমার আজকের রেসিপি কাঁঠালের বিচির ভর্তা। অনেকেই অনেকভাবে এই ভর্তাটি করে থাকেন, তবে আমার বাড়িতে সচরাচর এই ভর্তাটি যেইভাবে করা হয় সেটি শেয়ার করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। ভর্তাটি করার জন্য আমি এখানে 40টার মতো কাঁঠালের বিচি নিয়েছি। এখন এগুলো সেদ্ধ করে নিতে হবে। কাঁঠালের বিচি সেদ্ধর জন্য পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, যেন বিচিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আবার পানিও শুকিয়ে যায়। প্রেশার কুকারে হাই হিটে 1 সিটি আর লো হিটে 3-4টি সিটিতে সেদ্ধ করে নেওয়ার পর সামান্য একটু পানি রয়ে গেছে, যা আমি একটু জাল করে শুকিয়ে নেব। এখন একটা হাঁড়িতে 3 টেবিল চামচ মাস্টার্ড অয়েল নিয়েছি আর দিব কয়েকটি শুকনো মরিচ। ভর্তাটা আপনারা কী পরিমাণ ঝাল খাবেন সে অনুযায়ী মরিচটা নেবেন। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না মরিচটাতে একটা কালচে কালার চলে আসবে। মরিচ ভাজার এই তেলেই আমি এখন দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এখন অনবরত নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজের কালারটা হালকা বাদামি হয়ে যাবে তখন এগুলো নামিয়ে নেব, কারণ ঠান্ডা হতে হতে পেঁয়াজের কালারটা আরেকটু গাঢ় হয়ে যাবে। অবশিষ্ট এই যে তেলটা থাকবে সেটাতে এখন আমি সেদ্ধ করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব আর ভালোভাবে নাড়াচাড়া করব। এই সেদ্ধ করা বিচিগুলো ভাজার কারণে এর মধ্যে যে পানি পানি ভাবটা ছিল সেটা চলে যাবে আর ভর্তাটা খেতে আরও বেশি মজা হবে। তো এ পর্যায়ে আমি বিচিগুলো তুলে নিচ্ছি। চলে আসলাম ভর্তাটা তৈরি করার জন্য। প্রথমে ভেজে রাখা শুকনো মরিচগুলো স্বাদ মতো লবণ দিয়ে একসাথে ভেঙে নিচ্ছি। এখন দিব কাঁচা পেঁয়াজ। আমি পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। পেঁয়াজটা মরিচের সাথে ভালোভাবে কচলে মেখে নেব। এখন ভেজে রাখা পেঁয়াজটা নিয়ে আবারও মিক্সড করে নেব। পেঁয়াজটা যত ভালোভাবে মাখানো হবে ভর্তাটা খেতে তত মজা হবে।
এখন কাঁঠালের বিচিগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনার ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। ভর্তাটা বানাতে বানাতে বলে নিচ্ছি, আমার চ্যানেলে অলরেডি রসুনের ভর্তা, বেগুন ভর্তা রেসিপি দেওয়া আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন গুঁড়ো করা কাঁঠালের বিচিগুলো মেখে রাখা পেঁয়াজ মরিচের সাথে আবারও মিক্সড করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি ফ্রোজেন করাটা ব্যবহার করেছি, আপনারা ফ্রেশটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দেব 1 টেবিল চামচ সরিষার তেল। ভর্তার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি সব শেষে দিয়ে দেব কয়েক ফোঁটা লেবুর রস। এই ভর্তাটা এতটাই মজার হয় যেটা না খেলে বুঝতে পারবেন না। তো তৈরি হয়ে গেল দারুণ মজার কাঁঠালের বিচি ভর্তা। ভর্তাটা তৈরি করার পর উপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, এতে করে ভর্তাটা ড্রাই হয়ে যাবে না। এই ভর্তাটা খেতে অসম্ভব মজার হয়। আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।